মানুষ কেন পেয়ে থাকে কুকুরের জন্ম? কোন পাপের কারণে মানুষকে কুকুর হয়ে জন্মাতে হয়? এই ভিডিওটিতে আপনারা এই সম্বন্ধে জানতে চলেছেন। নমস্কার বন্ধুরা, কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর এই রকম আরও ভিডিও দেখতে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমাদের ধর্মগ্রন্থে জীবনের সঙ্গে সঙ্গে মৃত্যুর পরে আত্মা কোন যোনিতে জন্ম নেবে তারও বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এমন মনে করা হয় যে মানুষ তার কর্মের অনুসারে মৃত্যুর পরে পরের জন্ম পেয়ে থাকে। যদি কোনো মানুষের পাপ না বরাবর হয় তাহলে সেই ব্যক্তিকে এই পৃথিবীতে আর দ্বিতীয়বার জন্ম নিতে হয় না, কেননা সেই ব্যক্তি মোক্ষকে প্রাপ্ত করে ফেলে। কিন্তু যেসব মানুষরা খারাপ কাজ করে অধিক পাপ করে তাদেরকে প্রেতজনিতে না পাঠিয়ে এমন একটি যোনিতে জন্ম দেওয়া হয় যে সে যেন কখনোই তার কষ্টকে প্রকাশ করতে পারে না, আর তার সাথে সাথে তাকে যেন নিজের মলমূত্র খেয়েই বড় হতে হয়, বিভিন্ন জায়গায় লাথি খেতে হয় এবং মানুষ যেন তাকে লাথি মেরে তাড়িয়ে দেয়, যেমন কিনা একটা কুকুরের সাথে হয়ে থাকে। বন্ধুরা, আজ আপনাদের জন্য আমরা এমন একটি সত্য ঘটনায় আধারিত গল্প নিয়ে এসেছি যেখানে একটি ঘায়েল কুকুর ভগবান শ্রীরামের থেকে নিজের ন্যায় প্রার্থনা করেন। আর এই গল্পটির শেষে আপনারা জানতে পারবেন মানুষের কুকুর হয়ে জন্মানোর কারণ সম্বন্ধে। তো চলুন শুরু করা যাক ভিডিওটিকে। রামায়ণের সময়ের কথা ছিল, ভগবান রাম অযোধ্যায় বসে রাজ্য পরিচালনা করছিলেন। রাজদরবারে যখন তিনি সবার জন্য ন্যায় করছিলেন, তো সেই দিনের জন্য ন্যায় করা শেষ হয়ে গেলে তিনি লক্ষ্মণকে বললেন, লক্ষ্মণ, বাইরে থেকে দেখে আসো, কেউ এখনো বাকি নেই তো? এরপরে লক্ষ্মণ যখন বাইরে গেলেন তখন তিনি দেখলেন একটি কুকুর বাইরে বসে আছে। তখন তিনি কুকুরটিকে ভেতরে নিয়ে আসেন। তখন ভগবান রাম কুকুরটিকে জিজ্ঞাসা করে বললেন, তোমার সম্পূর্ণ শরীরে ঘা দিয়ে ভরে আছে, তোমাকে কে দিয়েছে বলো? কোন সে ব্যক্তি তোমায় এমন করেছে? তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। তখন কুকুরটি বলল, একজন ভিখারি তাকে বিনা কোনো কারণে অনেক মেরেছে। তখন ভগবান শ্রীরাম সেই ভিখারিকে নিয়ে আসার জন্য আদেশ দিলেন। যখন ভিখারি রাজা রামের সামনে আসেন তখন ভগবান রাম তাকে বললেন, এই কুকুরটি যা বলছে তা কি সত্য? তুমি কি নিজের অন্যায় স্বীকার করো? তখন ভিখারি বলল, হে রাজন, আমি অনেক ক্ষুধার্ত ও রেগেছিলাম, আর আমি কোনো কিছুই ভাবতে পারছিলাম না, এই জন্য আমি এই কুকুরটিকে এইভাবে মেরেছিলাম। তখন ভগবান রাম অনেক ভাবনায় পড়ে গেলেন। উনি বুঝতে পারছিলেন না যে কুকুরটির সঙ্গে কি ন্যায় করা যায়, কেননা তিনি জানতেন এটা একটি গম্ভীর বিষয়। এই জন্য তিনি তখন কুকুরটিকে বললেন, তোমার অনুসারে এই ভিখারিটিকে কি দণ্ড দেওয়া যায়? রাজা রামের এই জবাব শুনে সব মন্ত্রীগণ বললেন, মহারাজ, আপনি এটা কি করছেন? ভগবান রাম তাদেরকে শান্ত হতে বললেন। তখন কুকুরটি ভগবান রামকে বললেন, এই ব্যক্তিটিকে কালিনগড় মঠের ধর্মগুরু বানিয়ে দেওয়া হোক। এরপর মন্ত্রীগণ নিজেদেরকে আর আটকাতে পারলেন না। তারা সবাই রাজাকে প্রশ্ন করলেন যে এটি কী ধরনের শাস্তি? তখন প্রভু শ্রীরাম বললেন, আপনারা নিজেরাই কুকুরের থেকে জিজ্ঞাসা করে নিন যে কুকুরটি কেন এই শাস্তি চায়। তখন কুকুরটি সম্পূর্ণ ঘটনাটি বললেন। কুকুরটি বললেন, আমি আগের জন্মে কালিনগড় মঠের ধর্মগুরু ছিলাম, আর এটি একটি অনেক বড় পদ ছিল। এই জন্য আমার অনেক অহংকার হয়ে গিয়েছিল। আমি কারোর সাথে ন্যায় করতাম না, আমি নিজের হিতের পক্ষে সব বিচার করতাম, আর তো আর আমি সবার সাথেই উচ্চস্বরে কথা বলতাম। আমি নিজেকে নিয়ন্ত্রণ করার অনেক চেষ্টাও করেছিলাম, কিন্তু আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি। আমার অতি অহংকারের কারণেই আমি দেখলাম আমি কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে গেছি। সমাজে আমার বদ ও খারাপ আচরণের কথা ছড়িয়ে পড়ে, যা আমার জন্য জীবিত থাকাকালীন মৃত্যুর থেকে কম কিছুই ছিল না। আমাকে মারার সময় ভিখারি অনেক ক্রোধে ছিল এবং আমার ওপর চিল্লাতে ছিল।
এই জন্য ধর্মগুরু হওয়ার পরে যখন সেও শক্তি পাবে, সেও নিজেকে এভাবে বিনাশ করে নেবে, যেভাবে আমি নিজেকে করেছিলাম। তো এই গল্পটি শুনে আপনারা কি বুঝতে পারলেন কালিনগরের ধর্মগুরুকে কেন কুকুরের যোনি প্রাপ্ত হয়েছিল? যদি কোনো মানুষের কুকুরের মতো ভাব সব সময় হয়, আর যদি সুযোগ আসার পরেও সে নিজেকে না শুধরায়, আর যদি তার ভাবনা সেই প্রাণীর মতোই সর্বদা থাকে, তাহলে তাকে পরজন্মে সেই প্রাণীকুলেই জন্ম নিতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।